বিসমিল্লাহির রহমানির রহিম। চলো, পূর্বে আমরা জাবারের ব্যবহার দেখেছি, আজকে আমরা জের এবং পেশের ব্যবহার দেখব। প্রথমত দেখো, প্রথমত দেখো আমি যেটা স্ক্রিনে দেখাচ্ছি সেটা হচ্ছে কি হামজা জের ই, হামজা জের ই, বাজের বি, তাজের তি, সাজের সি, সাজের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, রাল জের দি, র জের রি, জা জের জি, শিন সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের রি, ত জের তি, য জের রি, আইন জের আই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। এখানে যেহেতু এই অক্ষরগুলো যে আমরা পড়লাম হরফগুলো, এর নিচে কিন্তু হারকাত এসছে। হারকাত আমরা পূর্বে পড়েছি, কাকে বলে? কোনো কোনো হরফের ওপরে, কোনো হরফের ওপরে, কোনো হরফের ওপরে যদি জাবার আসে, জের আসে, পেশ আসে, তাহলে এগুলোকে আমরা হারকাত বলবো। তাহলে এই হারকাত যেহেতু এসছে, এই জন্য বাজের বাজের বি হবে না, বাজের বি হবে না, বাজের বি হবে না, বাজের কি হবে? বি, কোনো টান হবে না, হারকাত কখনো টান হয় না। স্ক্রিনের দিকে লক্ষ্য করো, এখানে লেখা আছে কি, এই যে তিনটে অক্ষর, তিনটে হরফ, দেখো কিভাবে লেখা আছে। প্রথম আছে হামজা জের ই, বা জের বি, ই বি, লাম জের লি, ই বি লি, কোনো টান নেই, ই বি লি, ই বি এম কোনো টান হবে না, ই বি লি। এটাও দেখো, র জাবার র, দাল জের দি, রদি, ফা জাবার ফা, রদি ফা। যেহেতু জাবার এটাও হারকাত, জের এটাও হারকাত, আর এটাও জাবার এটাও হারকাত, সে সেই জন্য এখানে কোনো টান হবে না, কোনো টান হবে না। রদিফা। আচ্ছা, এই অক্ষরটা দেখো, হামিদা, হা জাবার হা, মিম জের মি, হামি, দাল জাবার দা, হামিদা। এইটা দেখো, শিন জাবার শা, হা জের হি, শাহি, দাল জাবার দাল জাবার দা, শাহিদা। দেখতে পাচ্ছ, এটা হলো তাহলে কি শাহিদা। আচ্ছা, এইভাবেই পড়বো। এটা দেখো, বা জাবার বা, বা জাবার বা, খ জের খি, বা জাবার বা, এটা হচ্ছে কি বা, আচ্ছা এটা খ আর এটা লাম, বা জাবার বা, খ জের খি, বাখি, লাম জাবার লা, বাখিলা। আচ্ছা, এইভাবে আমরা পড়ব। এই অক্ষরটা দেখো, আমি সবটা পড়াচ্ছি না কেন, অনেক ভিডিওটা লং হয়ে যাবে, যার কারণে আমি যেগুলো পড়াচ্ছি এইভাবে পড়বে। তাহলে খ জাবার খ, ত জের তি, খতি, ফা জাবার ফা, খতি ফা। এবারে পেশের দিকে আমরা আগাই, চলো খেয়াল করো, স্ক্রিনের দিকে খেয়াল করো। হামজা পেশ উ, বা পেশ বু, কেরাম অক্ষর হচ্ছে হস্যের মতন। এই যেমন দেখো, হ্যাঁ, এই হস্য, এটা কি হলো বু, বু। আচ্ছা, এটা কি হলো? এটা কি হলো দু। এটা ঠিক ওই রকম এই হস্যর এটা এই পেশ, আরবিতে কি বলে পেশ। আরবিতে এই যে অক্ষরটা রয়েছে এটাকে পেশ বলে। এই এই যে চিহ্নটা, এই যে চিহ্নটা রয়েছে এটাকে পেশ বলে। তাহলে এটা আমরা কিভাবে পড়ব? এটা আমরা তাহলে হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, দাল পেশ দু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, যদ পেশ যু, ত পেশ তু, য পেশ যু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ। এরকম একটা উচ্চারণটা বা বা এর মতন উচ্চারণ হবে। ওয়া ওয়া ওয়াও, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। ঠিক আছে, আমরা তাহলে পেশের ব্যবহারটা আমরা দেখলাম কিভাবে হবে। যেমন হস্যর মতন বাংলা যেমন বা বয়াকার বা বয়সু বু বাবু, এই এই যেমন বয় আকার বা বয়হস্যু বু বাবু, এই বু হচ্ছে কি এই যে হস্য, এটা এর চিহ্নটা আরবিতে এই এই চিহ্ন, এটা কি চিহ্ন? এটা চিহ্ন হচ্ছে কি পেশের চিহ্ন। হ্যাঁ, এর আগে দেখেছি কোনো কোনো অক্ষরের, যেমন দেখো গইন, গইনের ওপরে যদি জাবার, এটা হচ্ছে কি এরকম ওপরে আসলে তাহলে জাবার, আর নিচে আসলে জের, আর ওপরে যদি এরকম চিহ্ন আসে তাহলে পেশ। এরা পূর্বে আমরা দেখেছি, এখনো দেখালাম। যাক, তাহলে আমরা এটা কিভাবে পড়ব দেখো, স্ক্রিনের দিকে দেখো। তাহলে কি র পেশ রু, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, রুসুলু, কোনো টান নেই। কেন টান হচ্ছে না? যেহেতু এখানে হারকাত, হারকাত, হারকাতের একটা চিহ্ন হলো কি এই পেশ, হারকাতের একটা চিহ্ন পেশ। তাহলে যেহেতু এই পেশ শুধু এসছে কোনো হরফের ওপরে, তাহলে এখানে কোনো টান হবে না। রুসুলু, আমরা এরকম যখন পড়ব তখন কেটে কেটে পড়ব, ঠিক আছে? দেখো এই পরের দেখো, সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, সিন পেশ এটা হচ্ছে সিন, হ্যাঁ, তারপর এটা হচ্ছে দাল, সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, ফের সিন দেখো, ফের আসছে সিন, সিন পেশ সু, সুদু সু, সুদু সু। আচ্ছা, তারপরে দেখো, তারপরে দেখো ফা পেশ ফু কফজের কি, ফা পেশ ফু কফজের, এটা হচ্ছে কি ফা, ফা পেশ ফু, এটা কফ, তারপরের তারপরের হরফটা হচ্ছে কি কফ, তাহলে ফা পেশ ফু কফজের কি, ফুকি, দাল জাবার দা, ফুকি দা, ফুকি দা। হুম, তারপরে দেখো কফ পেশ কু, তাজের তি, কতি, লাম জাবার লা, কতিলা, কফ পেশ কু, তাজের তি, লাম জাবার লা, কতিলা, ঠিক এরকম ভাবে হবে। আচ্ছা, এটা দেখো নুন, নুন পেশ নু, কাবজের কি, এটা হচ্ছে বড় কাপ। এই যে কাপের এর আগে আমরা চিহ্ন দেখেছি বড় কাপের কেমন চিহ্ন, তো এইটা ঠিক সেরকম এসছে। এইটা হচ্ছে বড় কাপের চিহ্ন এসছে। দেখো এটা তাহলে কাপ, কাবজের কি, নুকি, হুম নুকি। আর এইটা তো পরিষ্কার সিন, এটা হচ্ছে কি এইটা পরিষ্কার একদম সিন, তো সিন যাবার সা, নুকি সা। হুম, তাহলে কি হলো নুকি সা। এটাও একটা কাপ, দেখো কাপ জাবার কা, এটা পরিষ্কার কাপ, কাপ জাবার কা, র পেশ রু, কারু, মিম জাবার মা, কারু মা, আইন পেশ উ, লামজের লি, উলি, মিম জাবার মা, উলি মা। আচ্ছা আচ্ছা, তারপর দেখো হুম হা, হা পেশ হু, দাল জের দি, হুদি, ইয়া জাবার ইয়া, হুদিয়া। আচ্ছা, সদ পেশ সু, হা পেশ হু, সু হু, ফা পেশ ফু, সু হু ফু, ওয়াও পেশ উ, সিন জের সি, উসি, আইন জবর আ, উসি আ, কফ পেশ কৌ, দাল জের দি, কৌদি, র জবর র, কৌদি র, নুন পেশ নু, সদ জের সি, নুসি, র জবর র, নুসি র। বুঝতে পারছো? তাহলে এই রকম আমরা পরপর অক্ষর দেখে এবং চিহ্ন দেখে আমরা পড়ব। হারকাতের আমরা প্রত্যেকটার ব্যবহার আমরা দেখলাম। প্রথম জাবার দেখলাম, তারপরে জের দেখলাম, তারপরে পেশও দেখলাম। এখানে দেখো তিনটেরই দেখিয়েছে, তিনটেই দেখো পেশটা, পেশের এই যে পেশের দেখিয়েছে কি ওয়াও জের ওয়াও পেশ উ, ওয়াও পেশ বু, এখানে পেশের ক্ষেত্র মানে কিভাবে ব্যবহার হচ্ছে দেখিয়েছে। তাহলে এখানে কোনো টান হচ্ছে না, ওয়াও পেশ উ আর সিন জের, এখানে জেরের ক্ষেত্রেও দেখিয়েছে, তাহলে জেরটাও দেখিয়েছে, সিন জের সি, ও সি, আর এখানে এখানে হচ্ছে আইনটাও দেখিয়েছে, ও সি আ, এই জাবার, জাবারটা এখানে দেখিয়েছে, জাবারটাও দেখিয়েছে। তাহলে হয়ে গেল কি ওসি আ, এখানে জের দেখিয়েছে, এখানে পেশ দেখিয়েছে। তাহলে তিনটেই এখানে আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে কি পেশ, আর এটা জের, আর এটা জাবার। তাহলে এই জাবার জের পেশ, এই জাবার জের পেশকে হারকাত বলে। এই হারকাতের মানে কার্য মানে কার্য কি কাজ করে, এটা তাড়াতাড়ি পড়তে হয়। হারকাত সর্বদাই তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া যাবে না। সেই ক্ষেত্রে পড়াটা আমাদের এরকমই হবে। এই পড়াটা আমাদের কিরকম হবে? ওয়াও ঔ পেশ উ, ওয়াও পেশ উ, সিনজের সি, ও সি, আইন জাবার আ, ও সি আ। তাহলে পরিষ্কার, আমরা এইভাবে প্রত্যেকটা পড়ব। তাহলে আজকে এই পর্যন্ত থাক। আগামী দিনে আবার মানে এর পরের ধাপ আমি ইনশাল্লাহ বোঝাবো। এইভাবে আস্তে আস্তে ইনশাল্লাহ কোরআন শরীফ কিভাবে পুরো গোটা কোরআন আমরা নিজে থেকে পড়তে পারবো, কোন জায়গাটা টান দিতে হবে, কোন জায়গাটা টান দিতে হবে না, কোথায় কি উচ্চারণ হবে, কোথায় কোন জায়গাতে উচ্চারণ হবে, আইন কেমন হবে, কাপ কেমন হবে, কফ কেমন হবে, কোথায় উচ্চারণ হবে, কোথায় টান হবে, কোথায় টান হবে না, সেটা ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে জানবো। এরপরে আমরা শুদ্ধভাবে দেখবে আস্তে আস্তে এইভাবে যদি প্রতিটা ক্লাস আমরা করতে পারি, তাহলে ইনশাল্লাহ একদিন আমরা গোটা কোরআন শরীফ শুদ্ধভাবে পড়তে পারবো ইনশাআল্লাহ।